স্বদেশী স্টিভেন স্মিথ চলে গেছেন ইনজুরি নিয়ে, ডেভিড ওয়ার্নারও ইনজুরির কারণেই ফিরে যাচ্ছেন অস্ট্রেলিয়ায়। বৃহস্পতিবার সকাল থেকেই সিলেটে জোর গুঞ্জন সিলেট সিক্সার্সের সিও মিডিয়া ম্যানেজারের কাছে মিডিয়া হাউসগুলোর একের পর এক ফোন, কি খবর ওয়ার্নারের, তিনি নাকি ফিরে যাচ্ছেন কবে কখন? সিলেট সিক্সার টিম ম্যানেজমেন্ট সরাসরি কিছু জানানোর আগে ক্রিকেট অস্ট্রেলিয়া ডেভিড ওয়ার্নারের সর্বশেষ অবস্থা জানিয়ে দিয়েছে এবং ক্রিকেট অস্ট্রেলিয়ার দেওয়া তথ্যের উপর ভিত্তি করে ওয়ার্নারের ফিরে যাওয়া নিয়ে একটি প্রতিবেদনও প্রকাশ হয়েছে। যদিও ক্রিকেট অস্ট্রেলিয়ার বরাত দিয়ে জানানো হয়েছে সিলেট সিক্সার্সের হয়ে আরো দুটি ম্যাচ খেলবেন ওয়ার্নার। সত্যিই কি তাই নাকি আজকালের মধ্যেই ফিরে যাচ্ছেন অস্ট্রেলিয়ার ওপেনার, তা নিয়ে ধূম্রজাল। সেই ধূম্রজাল ছিন্ন করতে আমাদের রিপোর্টারের পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছিল সিলেট সিক্সার টিম ম্যানেজমেন্টের সাথে। আজ দুপুরে ক্রিকেট বাংলাদেশের সাথে মুঠোফোনে আলাপ ওয়ার্নারের ইস্যুতে কথা বলেন সিলেট সিক্সার্সের মিডিয়া ম্যানেজার তামজিদুল ইসলাম কানন। তিনি জানান, ওয়ার্নার এখনো আমাদের সাথে আছেন এবং আমি যতটুকু জানি সিলেট পর্বে তিনি আমাদের সাথেই থাকবেন। সিলেটে আমাদের যে আরো দুটি ম্যাচ আছে তাতে অংশ নেবেন তিনি। তারপর তার দেশে ফিরে যাবার কথা রয়েছে। দেশে ফিরে ব্যক্তিগত চিকিৎসক এবং ওজি টিম ফিজিশিয়ানের সঙ্গে কথা বলবেন, তারপর অবস্থা বুঝে ব্যবস্থা নিবেন Warner. Sylhet Sixers media manager জানান, ওয়ার্নারের চোটটা কনুইতে এবং একটি বিশ্বস্ত সূত্র নিশ্চিত করেছে কনুইতে সমস্যা নিয়ে বিপিএল খেলতে বাংলাদেশে এসেছিলেন ওয়ার্নার। এখন ব্যথা বেড়ে যাওয়ায় দেশে ফিরে যেতে হচ্ছে তাকে। যেহেতু সামনে বিশ্বকাপ, আগামী মার্চে তার শাস্তির মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, তাই বোঝাই যাচ্ছে আগে ভাগে ইনজুরি প্রতিরোধমূলক ব্যবস্থা নিতেই বিপিএল এর মাঝপথে চলে যাওয়া। এই যাওয়াই কি শেষ, আবারও কি ফিরবেন ওয়ার্নার, সে প্রশ্ন করা হলে Sylhet Sixers media manager Tamjidul Islam Kanan জানান, আজ বিকেল 5:30টায় আমরা একটি প্রেস মিটের আয়োজন করেছি। সেখানে ডেভিড ওয়ার্নারের বিষয়টি বিস্তারিতভাবে মিডিয়ার সামনে তুলে ধরা হবে। হয়তো ওয়ার্নারের সশরীরে উপস্থিত থাকবেন সেখানে, তিনি তার অবস্থার ব্যাখ্যা করবেন। কাজে ওয়ার্নার দেশে গিয়ে আবারও ফেরত আসবেন কিনা তা এখনোই নিশ্চিত করে বলা যাচ্ছে না। এটুকু বলে থেমেছেন Sylhet Sixers media manager Tamjidul Islam. খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।